বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ লক্ষাধিক ভোটে জয়লাভ করার কারণে মন্তেশ্বর বিধানসভার মেমারি দু নম্বর ব্লকে বোহার দু নম্বর অঞ্চলে বোহার গ্রামে দলীয় কার্যালয় থেকে বিজয় মিছিল শুরু হয়। বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন জায়গা পরিক্রমা করে এসে পুনরায় দলীয় কার্যালয়ে বিজয় মিছিল সমাপ্তি হয়। পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন ও সবুজ আবির খেলায় মেতে ওঠেন দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দরা। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন বোহার দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল মুকিম, বোহার দু নম্বর অঞ্চলের উপপ্রধান বিনি বিবি সহ দলীয় নেতৃত্ব কর্মীবৃন্দ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট।
আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর বিধানসভার মেমারি টু ব্লকের বোহার টু পঞ্চায়েতে দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিপুল জয়ের আমাদের মেমারি টু থেকে মন্তেশ্বর বিধানসভার হাইস্ট বর্ধমান দেওয়ার উপলক্ষে আজকে বোহার টু এর বিজয় মিছিল। সেই বিজয় মিছিল শুরু হয়েছে বোহার বাজারের অঞ্চল কার্যালয় থেকে, গোটা বাজার ঘুরে বোহারকে পরিক্রম করে পঞ্চায়েত অফিসের সামনে দিয়ে ঘুরে ফের কার্যালয়ে এসে এই বিজয় মিছিল।
কে কে উপস্থিত আছেন এই বিজয় মিছিল?
এখানে উপস্থিত আছে বোহার টু এর অঞ্চল সভাপতি শেখ আব্দুল মকিম, বোহার টু এর উপপ্রধান মিনি বিবি ও সমস্ত সদস্য, বুথ সভাপতি সদস্য সহ।
এই যে বিপুল ভোটে জয়লাভ করলেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, ভোটারদের উদ্দেশ্যে?
সাধারণ ভোটারদের ঘরে আন্তরিক শুভেচ্ছা, তাদের ঘরে ধন্যবাদ যাপন করি তারা এই বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমাদের দিদি মমতা ব্যানার্জি।
ধন্যবাদ। আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আমাদের আজকে দলীয় কর্মসূচি হচ্ছে যে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভার কীর্তি আজাদি জিতেছেন, তাই আমরা ওই উপলক্ষে বিজয় মিছিল করছি। পঞ্চায়েত।
হ্যাঁ, দলীয় কর্মীদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
দলীয় কর্মী আর সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে ওনারা ভোটে জয়যুক্ত করেছেন, ঠিক আছে, তো ওনাদের যাতে সব দিক দিয়ে আমরা ঠিকঠাক দেখতে পারি আর যাতে কাজকর্ম উন্নয়ন আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি তার চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিনি বিবি আর আমি দুই নম্বর অঞ্চলের উপপ্রধান।
ধন্যবাদ।
আর এখানে সমাজসেবা সদস্যরাও রয়েছে।
কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ আবিরে ভরে গেছে। দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রচুর ভোটে লিড করেছে এবং আমাদের মন্তেশ্বর বিধানসভা রেকর্ড ভোটে মার্জিন দিয়েছে। সেই জন্য আমরা বোহার টু তরফ থেকে বিজয় মিছিল বার করেছি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ বাবু, আমি মধ্যবহারের একজন কর্মী।
ধন্যবাদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.